আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আশা করছি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা আমি আজকে কথা বলবো আপনাদের সাথে পাইলস নিয়ে বন্ধুরা পাইলস বা হেমোরাইটস বা চুলা যে রোগী ডাকেন না কেন এটা একটা খুব খুবই একটা জটিল সমস্যা তো এই রোগে আক্রান্ত হলে হোমিওপ্যাথিতে চমৎকার কিছু ঔষধ রয়েছে তার মধ্যে আমি আপনাদেরকে প্রথম একটা ওষুধের কথা বলবো যে ওষুধটি একই সাথে পাইলস হেমোরাইটস তারপরে পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়া এরপরে পাইসের ফার্স্ট গ্রেড সেকেন্ড গ্রেড থার্ড গ্রেড এই গ্রেড পর্যন্ত যে প্রোডাক্টটা খুবই ভালো কাজ করে সেই প্রোডাক্টটা হচ্ছে অ্যাপোহাম বা অ্যাপোহাম বা অ্যাডেল টু একটু ভালো করে খেয়াল করে দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তো এই অ্যাপো হাম বা এই প্রোডাক্টটা হচ্ছে পাইলসের জন্য অবশ্যই খুবই একটা ভালো প্রোডাক্ট প্রোডাক্টটা হচ্ছে দশ ফোটা ওষুধ একটা পানিতে মিশিয়ে ডেলি দুই থেকে তিনবার তিনবার সেবন করতে হবে এবং এই প্রোডাক্টটার সাথে অবশ্যই লক্ষণ অনুযায়ী একটি ভালো সিলেক্টেড পটেন্সি সেবন করতে হবে আর এবং সিলেক্টেড পটেন্সি গুলো হবে যেমন থোজা হতে পারে সালফার হতে পারে সোরিনাম হতে পারে তো অবশ্যই আপনার শারীরিক মানসিক দৈহিক সমস্যাগুলো শোনার পরে আপনাকে একটি লক্ষণ অনুযায়ী চারিত্রিক মেডিসিন বা ধাতুগত সিলেক্টেড প্রোটেন্সি সেবন করতে হবে এই প্রোডাক্টের সাথে তাহলে আপনি খুব চমৎকার রেজাল্ট পাবেন তো প্রিয় বন্ধুরা ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নেই আসসালামু আলাইকুম